ভাইয়ের বাড়ি থেকে বার্থডে খাই আইতাছিলাম, ঠিক আছে? আমি এদিকে আমার তার হাজবেন্ড টয়লেট করতেছিল, টয়লেট করতে গিয়া একটা গাড়ি আইছে, গাড়ি এসে হ্যাঁ আমাদের দিকে ফলো করতেছে। আমার মেয়ে কইছে, "মা, আমরা দিকে ফলো করতেছে।"
এইখানে আমি ভুল করছি না, কিন্তু আমার ব্যাপারে কে লেগা অপবাদ?
হ্যাঁ। মা, দাঁড়াও।
একদম, তারা জলদি বেরিয়ে। তারা জলদি বেরিয়ে।
দাদা, আমি নাই তো, আমারে কে লেগা অপবাদ দিতেছেন? আমি দোকানদার তো, আমি দোকানদার। আমি দোকানদার দিদি, আপনারা কে লেগা আমারে মারতেছেন? তার মানে কিতা?
মা, দাঁড়াও।
একদম, তারা জলদি বেরিয়ে। তারা জলদি বেরিয়ে।
দাদা, আমি নাই তো, আমারে কে লেগা অপবাদ দিতেছেন? আমি দোকানদার তো, আমি দোকানদার। আমি দোকানদার দিদি, আপনারা কে লেগা আমারে মারতেছেন? তার মানে কিতা?
তারার সাথে মানে জোর জবরদস্তি করতেছিল এবং মহিলারে মানে একটা কোনো বদ উদ্দেশ্য নিয়ে সেই একটা বদ উদ্দেশ্য নিয়ে আগাইছিল, বাট আমি গাড়ির থেকে তখন দেখতেছি এমন কন্ডিশন, সাথে সাথে আমি নেমে আসলে গাড়ির মধ্যে হাতটা ঢুয়াইছি। হাতটা ঢুয়ানোর পরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর হ্যাঁ গাড়ির থেকে বাইর করে আনছি। তারপরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর বাইর করে আনছি। তো ইয়ানের কয়েকজন পোলাপান মিল্লা সেরা তারা ইয়ান থেকে গাড়িটা রিলিজ করে সেটা পাঠাই দিছে।
ভাইয়ের বাড়ি থেকে বার্থডে খাই আইতাছিলাম, ঠিক আছে? আমি এদিকে আমার তার হাজবেন্ড টয়লেট করতেছিল, টয়লেট করতে গিয়া একটা গাড়ি আইছে, গাড়ি এসে হ্যাঁ আমাদের দিকে ফলো করতেছে। আমার মেয়ে কইছে, "মা, আমরা দিকে ফলো করতেছে।" ভাইয়ের মেয়ের বার্থডে খাই আইতাছিলাম, হ্যাঁ। খাই আইতাছিলাম। আমার হাজবেন্ড ওখানে গেছে, টয়লেটে গেছে, তো একটা গাড়ি আইছে, গাড়ি আওনে হে আমার দিকে ফলো করতেছে। আমার মেয়ে কইছে, "মা, আমরা দিকে ফলো করতেছে।" হে গাড়ি থেকে নাই মা আধা আইছে, যে আমরা বুঝতেছি হে আধা আইতেছে, তো আমরা হাজবেন্ডের দিকে গেছি। যে আমার হাজবেন্ডে দেখছে, হে গাড়ির দিকে উঠা গেছে গা। আমি তো গাড়ি নাম্বারটা আমি সেভ করছি না, গাড়ি নাম্বারটা কত আসলো?
নাম্বারটা, এ ভাই, এই।
আচ্ছা, ঠিক আছে, কোন, কোন?
ওই লোকটা কি?
না, না, গাড়ি নাম্বারটা TR
TR 01 double C double C
66।
তারপরে ওই যে এই দুটা ছেলে আইছে, এই দুটা ছেলে হেরে গাড়ি থেকে টাইনা বাইর করছে। প্রপারলি হাঁটতে পারতেছে না, দাঁড়াতে পারতেছে না। হেরে বাইর করে বলছে, "আমরা মারু, আমরা ওখানে হেরে পুলিশে দেবো।" পুলিশ হেরে ভাগাই দিছে।
আপনারা বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এই যে মেলার মাঠ।
ওই লোকটা কি চিনেন আপনারা?
আমরা চিনি না।
আমি গাড়ি আটকাইছিলাম, বাট
এই ভদ্রলোক বাঁচাইছে।
এলে কইতে গেলে স্যার, আমার হাজবেন্ডের থাকতো, হ্যাঁ তো অনেক কিছু করে লাইতে পারতো।
আমি কি ওয়েট করুম? আরে আমরা বাড়িও বটতলা মেলার মাঠ। আজকে যদি মেলার মাঠ বটতলা সিকিউরিটি দেয়, কইতা কইছিল?
গাড়িটা আমি আটকাইছিলাম।
আগরতলার।
বটতলার মধ্যেই ঘটনা।
গাড়ির নাম্বারটা হচ্ছে TR 01 CC 0225।
আরে, কি কালার গাড়ি আছিল এটা? এটা i10 grand ash colour.
নারী সমাজে সম্মান দিব। কথা নাকি? আমরা যদি দেশে